Wanted. Wanted.
পোষিত, বিহীন, অনুসন্নিধত, আবশ্যক, খোঁজ করা হইয়াছে এমন।
Bombs. Bombs.
অস্ত্রাদি দ্বারা আঘাত করা, বোমা ছোড়া, বোমা ছুড়িয়া মারা, বোমাবর্ষণ করা, বোমা।
Eclectic. Eclectic.
সারগ্রাহী,
Account holder. Account holder.
হিসাব মালিক, হিসাবি।
Cumulus. Cumulus.
স্তূপমেষ, পুঞ্জীভূত মেষ।
Unpitied. Unpitied.
অনুকম্পাবঞ্চিত, করুণাবঞ্চিত।
Dossiers. Dossiers.
দলিল গুচ্ছ।
Aversion. Aversion.
অনীহা।
Eardrops. Eardrops.
কানের ড্রপ, কানের জন্য ফোঁটা।
Eyewitness. Eyewitness.
প্রত্যক্ষদর্শী সাক্ষী। চলুন অনুশীলন করা যাক।
Wanted. Wanted.
পোষিত, বিহীন, অনুসন্নিধত, আবশ্যক, খোঁজ করা হইয়াছে এমন।
Bombs. Bombs.
অস্ত্রাদি দ্বারা আঘাত করা, বোমা ছোড়া, বোমা ছুড়িয়া মারা, বোমাবর্ষণ করা, বোমা।
Eclectic. Eclectic.
সারগ্রাহী,
Account holder. Account holder.
হিসাব মালিক, হিসাবি।
Cumulus. Cumulus.
স্তূপমেষ, পুঞ্জীভূত মেষ।
Unpitied. Unpitied.
অনুকম্পাবঞ্চিত, করুণাবঞ্চিত।
Dossiers. Dossiers.
দলিল গুচ্ছ।
Aversion. Aversion.
অনীহা।
Eardrops.
Eardrops.
কানের ড্রপ, কানের জন্য ফোঁটা।
Eyewitness. Eyewitness.
প্রত্যক্ষদর্শী সাক্ষী। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।